এক ছিল ছোট্ট গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে। গ্রামের নাম ছিল শীতলপুর। সেখানে থাকত দুটি ছেলে মেয়ে, রাহুল আর সায়রা। রাহুল ছিল গ্রামের একজন সাধারণ ছেলে, তবে তার হৃদয় ছিল বিশাল। সায়রা ছিল গ্রামটির একমাত্র মেধাবী মেয়ে, যার হাসি ছিল যেন বসন্তের রোদ।
একদিন রাহুল তার বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে খেলতে সায়রার কাছে পৌঁছায়। সায়রা তখন তার বই পড়ছিল গাছের নিচে। রাহুলের নজর সায়রার দিকে চলে যায় এবং সে এক অজানা কারণে তার দিকে হাঁটতে শুরু করে। সায়রার চোখে ছিল এক ধরনের শান্তি, যেন পৃথিবীর সবকিছু ঠিকঠাক আছে। রাহুল থমকে দাঁড়িয়ে তাকে প্রশ্ন করে, কি পড়ছ সায়রা? সায়রা একটু হাসে, একটা উপন্যাস। রাহুলের আর কোনো কথা বলার ছিল না। সে শুধু বলেছিল, বড় ভালো লাগছে তোমার বই পড়া দেখে। তারপর সে চলে আসে তার বন্ধুদের কাছে। কিন্তু সায়রার মুখে একটা মৃদু হাসি ছিল, যেন কিছু বিশেষ ঘটেছে। দিন যেতে থাকে। রাহুল আর সায়রা একে অপরকে আরও ভালোভাবে জানে। রাহুল সায়রাকে হালকা হাসির মাঝে তার অনুভূতিগুলো জানায়। সায়রা বুঝতে পারে রাহুল তার প্রতি কিছু অনুভূতি লুকিয়ে রেখেছে। কিন্তু সায়রাও কিছুটা দ্বিধায় ছিল, কারণ তারা ছিল দুটি ভিন্ন জগতের মানুষ। রাহুলের জীবনের সবকিছু ছিল সহজ আর সায়রার জীবনে ছিল অনেক দায়িত্ব। তবুও তাদের মধ্যে এক অদৃশ্য টান ছিল। একদিন সন্ধ্যায় সায়রা রাহুলকে এক পাথুরে নদীর ধারে বসতে বলে। সেখানে তারা দুজন একে অপরকে জানায় তাদের হৃদয়ের কথা। তুমি জানো রাহুল, সায়রা বলে, আমরা একে অপরকে পছন্দ করি, কিন্তু আমাদের দুজনের জীবনের পথ আলাদা। আমি জানি না কিভাবে এগোই। রাহুল সায়রার চোখের দিকে তাকিয়ে বলে, তুমি যদি কখনো আমার পাশে দাঁড়াতে চাও, আমি অপেক্ষা করব। সায়রার চোখে এক অজানা কান্না, এক অদৃশ্য ভয়, কিন্তু তার হৃদয় বলছিল অন্য কথা। তারা একে অপরকে হাত ধরল এবং মনে মনে জানল, ভালোবাসা কখনো কোন পথে বাধা থাকে না।